হ্যালো গাইস, আমি রিধিমার পায়েল। তো এটাই হচ্ছে দোকান মা ট্রেডার্সের পাশে দিয়ে সোজা এই দোকানের সোজা তোমরা উঠে যাবে, ঠিক আছে? এদেরই দোকান কিন্তু এটা। তো যাই হোক, আমরা ফার্স্ট ফ্লোরে চলেও এসেছি। আর ফার্স্টে ঢুকতেই দেখো এখানে এই ছোটোখাটো একটা আলমারি ছিল দুপাল্লার, আর এখানে ওয়ার্ড্রপ ছিল, তার সঙ্গে টিভি ক্যাবিনেট তো ছিলই, স্টাডি টেবিল ছিল, প্রত্যেকটা জিনিস খুব সুন্দর। আর দিভাই আর আমি দুজনে ওপরে চলে এসেছিলাম, এসে এই জিনিসগুলোকে জাস্ট দেখছিলাম। আর সত্যি কথা বলতে জায়গাটা সত্যিই খুব অসাধারণ, আর জিনিসপত্র সত্যিই খুব সুন্দর। কুশানগুলোকে দেখো, এই দেওয়ালের যে পিকচার, যে টাইলসগুলো, সেগুলোও খুব ইউনিক। আমার তো বেশ ইউনিক লেগেছে। তোমরাও কমেন্ট সেকশানে জানাবে যে কেমন তোমাদের লাগলো। তো সোফাগুলো প্রত্যেকটা তোমরা দেখলে বুঝতে পারবে। আর প্রত্যেকটা জিনিস কিন্তু এখানে খুব রিজনেবল প্রাইসে। আর একটা মানে কি বলবো, ড্রয়িং স্পেসে আমরা কি কি রাখতে পারি না পারি সেই অনুযায়ী কিন্তু এখানে জিনিস সেইভাবে এদের সেট করে রাখা আছে। তো এখানে এল প্যাটার্ন যে বেডগুলো ছিল, মানে আর কি সোফা কাম বেড, সেগুলো সত্যি কথা বলতে খুব সুন্দর। আর এখানে ল্যাম্পশেড আর এই ছোটোখাটো আলমারিটাকে দেখতে পারো, বেশ সুন্দর। আর এটা হচ্ছে একটা ছোটোখাটো ড্রেসিং টেবিল, আর তার সঙ্গে কিন্তু এই যে খাওয়ার যে টেবিলগুলো সেগুলোও ছিল। তো তোমরা মানে যারা ভাবছো যে নিউ বাড়ি করেছো, তারা কিন্তু এই জায়গাটাতে ভিজিট তো করতেই পারো, আর তোমরা নতুনত্ব আইডিয়া পেতে পারো এদের এখান থেকে। তো এখানে সত্যি কথা বলতে এই যে এটাকে কী কালার বলে না বলে আমি সত্যি জানি না। তো এই কালারটা আমার সত্যি খুব ভালো লেগেছিলো পার্সোনালি। এই এল প্যাটার্ন বেডটা তো খুব ভালো লেগেইছে। তো তার থেকেও বড় কথা আমি বলবো, এটা কিন্তু সোফা কাম বেড, এই সি গ্রিন কালারটা, ঠিক আছে? ওরা দেখো একদম ঘর যেভাবে সাজায় সবাই, ঠিক সেমভাবে সুন্দর করে এখানে সাজানো। আর এই সত্যি কথা বলতে এই ব্ল্যাক কালারটা আমার খুব ভালো লেগেছিলো। এটা I think 67,000 টাকার মধ্যেও ছিল, তো রিজনেবল প্রাইসেও ছিল, প্লাস লো বাজেটেও ছিল, মানে মিডিয়াম সব কিছু মিলিয়েছিল, ঠিক আছে? তো তোমরা রিজনেবল প্রাইসের মধ্যে চাইলেও কিন্তু পেয়ে যাবে। আর এই জায়গাটা দেখো, এই যে টিভি ক্যাবিনেট দেওয়া, দুটো সোফা, মানে একদম পুরো একটা কি বলবো ড্রয়িং স্পেস যেমন হয় ঠিক সেমভাবে ওরা ছোট অনুযায়ীও সাজিয়ে রেখেছে সোফাগুলোকে, আর বড় অনুযায়ীও সাজিয়ে রেখেছে। ধরো যাদের স্পেস বড় ঘরের, মানে ড্রয়িং স্পেসটা যাদের বড়, তাদের জন্য এই বড় সোফা, টিভি ক্যাবিনেটটা কেমনভাবে সাজালে কেমন কি লাগবে। আর সত্যি কথা বলতে আমার প্রত্যেকটা জিনিস খুব দারুণ লেগেছে, আমার মুখ দেখলেই বুঝতে পারবে। আর আমার সত্যি খুব ভালো লেগেছিলো। আর এই যে কোনায় একটা ফ্লাওয়ার ভাস, ওটা আমি অতদূর গিয়ে দেখাতে পারলাম না, ওই যে একটু একটু দেখা যাচ্ছে, ওটাও বেশ কিন্তু নতুনত্ব আর ইউনিক।
তো এখন প্রায়জন আমি দেখি ওই জিনিসটাকে কি করে একটা মানে ইয়ের পাশে রেখে দেয়, যে মেকআপ টেকআপ করি আমরা, মানে ছোটোখাটো একটা আয়না ফায়না দিয়ে বেশ ড্রেসিং টেবিল মতো আমরা নিজেরাই অনেকে এখন বানিয়ে নিই বাড়িতে, তো তার পাশে ওটা রেখে দেয় অনেকে, বেশ দেখতে সুন্দর লাগে। আর এখানে এই ব্লু কালারের সোফাটাকে দেখো, জাস্ট অসাধারণ। কিন্তু আমি ফার্স্টে না এটাকে সোফাই ভেবেছিলাম, বাট পরে জানতে পারলাম, শুভকে নিয়ে আমি বাড়ি চলে গেছিলাম, মানে দিদিকে নিয়ে, তবে শুভকে নিয়ে আবার এসেছিলাম, তো তখন আর কি জানতে পারি যে ওটা সোফা কাম বেড। আর এইখানে টি টেবিলগুলো ছিল ব্যালকনিতে বসার জন্য। আর এইটা আমার সত্যি খুব ভালো লেগেছে। ডাইনিং টেবিলটা কি অসাধারণ না! আর এখানে প্রত্যেকটা জিনিস খুবই সুন্দর। খাবার টেবিলটা তো তোমরা দেখলে, ওখানে একটা মানি প্ল্যান্টও ছিল। এখানে শুধু যে এই সব জিনিসপত্র না, তাছাড়াও কিন্তু ইলেকট্রিক জিনিস প্রচুর আছে। গ্যাস ওভেন আছে, এসি আছে, ফ্রিজ আছে, কুলার আছে, মানে এভরিথিং, টিভি এভরিথিং, কুচিনার চিমনির থেকে তোমরা সব কিছু এখানে পেয়ে যাবে অ্যাভেলেবেল, ঠিক আছে? তো তোমরা আসলেই বুঝতে পারবে জায়গাটা সত্যি খুব সুন্দর গো। তো আমি সবাইকে বলবো যারা হাসনাবাদে বাড়ি, তো মাতৃ ট্রেডার্সে একবার একটু ভিজিট করো এই জায়গাটা। আর এই দাদা ভাই আমাদেরকে সব কিছু মানে আর কি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছিল। আর এটা হচ্ছে আমি চলে যাচ্ছি কিন্তু সেকেন্ড ফ্লোরে। তো গ্রাউন্ড ফ্লোর দেখালাম, ফার্স্ট ফ্লোর দেখালাম, এটা কিন্তু সেকেন্ড ফ্লোর। তো আশা করছি প্রত্যেকটা জিনিস তোমাদের খুব ভালো লাগবে। আর এটা বেশ একটু পুরোনো দিনের আর কি আমলে ধাঁচে আর কি তৈরি করা এই সাইডেরগুলো, কিন্তু আমি বলবো প্রত্যেকটা বেশ ইউনিক। আর এরা কিন্তু এই জিনিসপত্রগুলো সব কিছু কিন্তু ফ্রান্স বা জাপান থেকেই এরা ব্যবহার করে। এই যে কাঠগুলো দেখতে পাচ্ছ, এই যে আলমারির কাঠগুলো। তো যাই হোক, চলো আমি দেখাই এবার ঘরটাকে সাজালে কেমন দেখাবে। একটা খাট, পাশে হচ্ছে একটা স্টাডি টেবিল, একটা হচ্ছে তোমার সোফা, মানে এভরিথিং। তারপরে আলমারি, ড্রেসিং টেবিল দিয়ে কেমন লাগবে একটা ঘর। তো এখানে দুটো এরকম পার্টিশন করা আছে, শুধু কি দুটো, আরও প্রচুর আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আমি প্রত্যেকটা জায়গা জাস্ট ঘুরে ঘুরে দেখছিলাম। আর আমরা দেখতে পাচ্ছিলাম বলে না বলে দাদা আবার গিয়ে না কী করছিল, লাইট টাইট জ্বালিয়ে দিচ্ছিলো। তো বিশেষ করে আমার এই দেওয়ালের যে টাইলসের যে পিকচারগুলো, বিশ্বাস করো জাস্ট অসাধারণ লেগেছে। আর এখানে প্রত্যেকটা ডিজাইন দেখতে পাচ্ছ, একটা ঘরের মধ্যে একদম পুরো সেট করা জিনিস। তো যাই হোক, এখানে আমাদের বিল পেমেন্ট করে আমরা চলে গেছিলাম আবারও বাড়ি। তারপরে শুভকে নিয়ে আমি আবারও ওকে নিয়ে চলে এসেছিলাম, কারণ বাবা নিচ থেকে ডাকাডাকি করছিল সব কাজ মিটিয়ে। তো যাই হোক, শুভ ডিউটি থেকে ফেরার পরে শুভ আর আমি দুজনে আবার এসে এই যে এই সোফা কাম বেডটাকে দেখছিলাম, কারণ আমাদের ভালো লেগেছে। তো এই জিনিসগুলো দেখো খুবই সুন্দর হয় সোফা কাম বেডগুলো। এটা হচ্ছে এল প্যাটার্নের। আর এই ড্রেসিং টেবিলটা আমার বেশ ভালো লেগেছিলো, স্লাইডার আয়না, বেশ সুন্দর জিনিসটা। তো প্রত্যেকটা জিনিস দেখে আমার খুবই ভালো লেগেছে। আর আশা করছি তোমাদের সবারই আইডিয়া হয়ে গেছে একটা ঘরে কেমনভাবে কি সাজালে কেমন লাগবে। আর তোমরা অবশ্যই আমি বলবো ভিজিট করতে পারো। এটা কিন্তু কোনো প্রমোশনের ভিডিও না। আর আমার ফোনের স্পেস না থাকার কারণে একটা অন্য ফোন থেকে শ্যুট করা, এই জন্য একটু ভিডিওটা কাঁপছে, প্লিজ সবাই মানিয়ে নিও। আর এরা কিন্তু 53,000 টাকার থেকে এরা কিন্তু পুরো সেট তোমাকে দিয়ে দেবে, একটা খাট, একটা ড্রেসিং টেবিল আর একটা হচ্ছে আলমারি দিয়ে। তো আমি বলবো তোমরা এখানে এসে এই কম্বো প্যাকের অফারটা তোমরা চেক আউট করতেই পারো। আমার ভিডিওটা করা এই কারণেই, আমি প্রত্যেকবারই আসি, বাট ওপরের ফ্লোরে আসা হয় না। তো আজকে ফার্স্ট টাইম এসে বেশ ভালো লাগলো, তো ওই জন্যই তোমাদেরকেও একটু শেয়ার করলাম কেমন কি লাগলো না লাগলো। আশা করছি তোমরাও আইডিয়া পাবে, আর এখানে আশা করছি তোমরা সবাই আসতে পারবে। আর যদি না আসতে পারো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আমি নাম্বার তোমাদেরকে দিয়ে দেবো আর কোথায় বলে দেবো।
ভালো লেগে থাকে do like, share and subscribe. তো টাটা, বাই।